রাশিয়াকে দিয়ে এখন চীনকে দুর্বল করতে পারছে না, একশো পঁয়তাল্লিশ শতাংশ কর আরোপ করে চীনের উপর, সেটা হচ্ছে বাস্তবায়ন করতে পারে নাই।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র বুঝে গেছে যে নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে দমানো যাবে না, পুতিনকে পেছানো যাবে না।
রাশিয়া হচ্ছে তাদের প্রযুক্তির উপর নির্ভর করুক, চীনা প্রযুক্তি কম ব্যবহার করুক, ইভেন সফটওয়্যার থেকে শুরু করে, কিন্তু সেই কাজ যুক্তরাষ্ট্র রাশিয়া কখনোই করবে না। পাঁচজন প্রেসিডেন্ট বদল হয়েছে আপনার, সেটা হচ্ছে পুতিনের সাথে লড়িয়া, পুতিনকেও সহাইতে পারে নাই, কিন্তু প্রেসিডেন্ট কিন্তু পাঁচজন ঘায়াল হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি কাজল হায়দার। আর আমার সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন সিনিয়র সাংবাদিক বিশ্বজিৎ দত্ত ভৌমিক। বিশ্বদা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
হ্যাঁ, অনুষ্ঠান শুরুর আগে আমি দুটো কমেন্টস পড়ে তার মূল প্রোগ্রামে চলে যাই।
ঠিক আছে।
আমাদের নিখিল আপনার নিখিল নামে এক দর্শক দেশের বাইরে থেকে লিখেছেন, ভারতের রাজনীতি সম্বন্ধে মানুষের ধারণা খুব কম। ভারতের নির্বাচন কমিশনার, আমরা এর আগে বলে নি, গতকাল একটা এপিসোড করেছিলাম ভারতকে নিয়ে, আপনার কংগ্রেস নেতা আপনার রাহুল গান্ধী, রাহুল গান্ধী যে মৃত ভোটারদের সঙ্গে টি পার্টি করেছেন, সেটা নিউজটা একটু ফাঁকে বলেছিলাম, সেটা যে প্রতিক্রিয়া আসছে, মানে বলছে যে স্বাধীন বিহারে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে, যার মধ্যে মৃত ব্যক্তিও রয়েছে, আর এর মধ্যে দুইজন মাত্র দাবি করেছে তাদের তালিকায় নেই, আর বাকি জনকে সাজানো হয়েছে। কংগ্রেস এটা একটা চাল চেলেছে, মানে তাই উনি বোঝা যাচ্ছে উনি বিজেপি ভক্ত, যার প্রত্যেকেরই রাজনীতি করার অধিকার রয়েছে। আর আরেকজন লিখেছেন আপনার, আর ভারতের মোদী সরকারের চাণক্য নীতি চালিয়ে আবার আমেরিকা ট্রাম্পের কাছে ফিরে যাবে, এটা আফজাল হোসেন উনি লিখেছেন। তো সুপ্রিয় দর্শক, আরও কিছু কমেন্ট ছিল, কিন্তু আমাদের সময় আজকে খুবই অল্প। আপনারা আমাদের কমেন্টস করতে থাকবেন, আমরা অবশ্যই এই কমেন্টসগুলো আপনাদের জানাবো। আচ্ছা, আজকে মূল অনুষ্ঠানে ফিরে যাই দাদা। মূল অনুষ্ঠানে যাওয়ার আগে এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ ইউক্রেন রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের জন্য। আমরা প্রথম থেকে দেখছি আশার আলো জ্বলছে
খালি ইউরোপীয় ইউনিয়ন নয়, এটা এশিয়ার জন্য,
এশিয়ার জন্য। হ্যাঁ, আশার আলো জ্বলছে নিচ্ছে অনেকটা। সমুদ্রের পাড়ে যে সার্চ লাইট থাকে সমুদ্রকে পথ দেখায় অনেক সময়, মানে মাঝে মাঝে দেখা যাচ্ছে বাতিঘর, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে হ্যাঁ একটা যুদ্ধের সমাধান হচ্ছে, ভালো ব্যবসা হবে, এশিয়াও ঠান্ডা হবে, কিন্তু আবার পিছিয়ে যাচ্ছে।
বাতিঘর।
আমার প্রশ্ন আপনার কাছে, দুইটা প্রশ্ন পরপর করি একই সাথে সংযুক্ত, আপনি এটা উত্তর দেন।
রাশিয়ার সঙ্গে কি কৌশল পাল্টাচ্ছে আপনার যুক্তরাষ্ট্র? আমি বৈঠকের পরে আগে পিছের কথা বলছি, বর্তমানে আজকের দিন পর্যন্ত আপডেটের কথা বলছি। আরেকটা হচ্ছে, এখন তো মূলত তেল, যুদ্ধ, ট্যারিফ, এ যুক্তরাষ্ট্র কি এইগুলো নিয়ে বিপাকে পড়তে যাচ্ছে কিনা, বেকায়দায় বা কোনো ফাঁদে পড়তে যাচ্ছে কিনা, এটি যদি দর্শকদের তথ্য সহ আপনি একটু জানাতেন।
ডোনাল্ড ট্রাম্প গত রাত্রে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি একটা কথা বলেছেন, যুক্তরাষ্ট্রের কোনো মুদ্রা মুদ্রাস্ফীতি নাই। না, তার মানে কি এই সারা বিশ্ব থেকে মুদ্রাস্ফীতি উঠে গেছে? যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি কমানোর জন্য যা করার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প করেছেন, কিন্তু সেই বোঝাটা, সেই যে মূল্যস্ফীতির যে বোঝা, এই বোঝাটা নিজেদের ঘাড় থেকে অন্যদের ঘাড়ে চাপিয়েছেন। সেটা আসলে কিন্তু যে যুক্তরাষ্ট্রের ঘাড় থেকে নেমে গেছে, কিন্তু এই সেই বোঝাটা আরো বড় হয়ে অন্যদের ঘাড়ে চেপেছে। বিষয়টা এরকম। কোন দেখেন, ইউক্রেন চুক্তি নিয়ে রাশিয়া অপ্রতিরোধ্য, রাশিয়া তার মতো সে, হ্যাঁ, একদিকে সৈন্য, রাশিয়ার সৈন্য মরছে, আরেকদিকে রাশিয়া হচ্ছে জায়গা দখল করছে।
ইউক্রেনের সৈন্যও কিন্তু মারা যাচ্ছে। কালকে একটা
এখানে ইউক্রেনের সৈন্য মরছে। এখন একটা জিনিস, যে কারণটা, যে জায়গাটাতে যে গণমাধ্যমগুলো, বিশেষ করে পশ্চিমা গণমাধ্যমের বাইরের যে গণমাধ্যমগুলো, ওদের কি হয়, ওদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ইউক্রেনের কি পরিমাণ মরছে তার সংখ্যা জানা যায় না, কারণ সেটা পশ্চিমা গণমাধ্যম প্রকাশ করে না। যদি রাশিয়ার যদি যে যে পরিমাণ মারা যায় তার চেয়ে বেশি প্রকাশ এটা হচ্ছে বাস্তবতা।
প্রকাশ করা হয়,
এখন যেটা হচ্ছে যে এক তো হচ্ছে রাশিয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জর্জরিত একটা দেশ, আর দ্বিতীয়ত হচ্ছে চাপ দিয়ে যে রাশিয়াকে কিছু করা যাবে না, এইটা অন্তত ট্রাম্প প্রশাসনের কাছে একদম ক্লিয়ার।
ট্রাম্প নিজেও ক্লিয়ার হয়েছে পুতিনের সাথে বৈঠকের পরে,
ঠিক আছে। ফলে এখন যেটা হচ্ছে যে এখন ট্রাম্প আরো এর অন্তরালে, মানে বিহাইন্ড the scene আরো কিছু জিনিস আছে। রাশিয়াকে দিয়ে এখন চীনকে দুর্বল করতে পারছে না, একশো পঁয়তাল্লিশ শতাংশ কর আরোপ করে চীনের উপর, সেটা হচ্ছে বাস্তবায়ন করতে পারে নাই। এখন আবার ঘোষণা দিয়েছে যে দুইশো শতাংশ কর আরোপ করবে। এটা কি বাস্তবায়ন করতে পারবে? Is it possible? Trump জানে এটা পারবে না। তাহলে কি করতে হবে? চীনকে অন্য কোনো দিক দিয়ে দুর্বল করতে হবে। সেই দুর্বলতার জায়গাটা যুক্তরাষ্ট্র মনে করে রাশিয়া। কারণ হচ্ছে সীমাহীন কৌশলগত অংশীদারিত্ব হচ্ছে চীনের সাথে রাশিয়ার। এই কারণেই এখন দেখেন, এই কারণেই হচ্ছে রাশিয়া এখন যেটা করতে চায়, হ্যাঁ, যুক্তরাষ্ট্র সেই এটা অন্তত না করে না। তাহলে রাশিয়া কি চায়? যুক্তরাষ্ট্র চায় রাশিয়াকে যুদ্ধবিরতিতে উৎসাহিত করতে। কিভাবে উৎসাহিত করবে? যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা শিথিল করবে, নিষেধাজ্ঞা। তারপরে ধরেন যে দুই হাজার বাইশ সনে যখন ইউক্রেন যুদ্ধ শুরু হয় তখন একজন মোবিলকে যুক্তরাষ্ট্র থেকে চলে যেতে হয়েছিল। তখন একজন মোবিলের ভর্তুকি গুনতে হচ্ছিল চার দশমিক ছয় বিলিয়ন ডলার। এই একজন মোবিলকে আবার সেই রাশিয়ার শাখালিন ওয়ান যে জ্বালানি কেন্দ্র, তেল উৎপাদন, হ্যাঁ রিগ, এই রিগে হচ্ছে আবার উৎপাদনের জন্য হ্যাঁ অনুমতি দেওয়া।
তেল ও গ্যাস দুইটাই,
মানে হয়েছে কি, রসনেফট যেটা রসনেফট, রসনেফটের সাথে আবার আপনার একজন মোবিলকে
হ্যাঁ যোগ
যুক্ত করা। কারণ হচ্ছে কি, একজন মোবিল যদি ইয়ে হয়ে যায় আপনার বাজেয়াপ্ত, যদি কি বলে এটাকে, যদি ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ক্ষতির মুখে থাকে, তাহলে কি হবে? আলটিমেটলি লস তো যুক্তরাষ্ট্রের, কারণ কোম্পানি তো যুক্তরাষ্ট্রের।
যুক্তরাষ্ট্রের।
এখন দেখেন যে এই কারণেই চাচ্ছে যে শান্তি আলোচনার আড়ালে রাশিয়ার সাথে কিছু কাজ করা। এর এর মধ্যে কি কি, একটা তো গেল একজন মোবিল যেটা বললাম তরলকৃত, হ্যাঁ, তারপরে হচ্ছে শুধু এইটাই না, আর্কটিক দুই যে গ্যাস ক্ষেত্রটা আছে, হুম, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, এই ক্ষেত্রটা ক্ষেত্রটা থেকে হ্যাঁ যন্ত্রপাতি যুক্তরাষ্ট্র চায় যে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি ব্যবহার করুক, কিন্তু রাশিয়ার এই কেন্দ্রটা হচ্ছে যে হচ্ছে নিষেধাজ্ঞায় জর্জরিত, কারণ হচ্ছে এটার যে প্রযুক্তি, এটার প্রযুক্তি পুরোটাই চীনা। এখন এই জায়গাটা থেকে যুক্তরাষ্ট্র হচ্ছে যে রাশিয়াকে এ করতে যায় যে তুমি চীনকে আস্তে করে চীন কি চীনের উপর ইয়ে কমায় যুক্তরাষ্ট্রের দিকে একটু নজর দেওয়ার জন্যে। স্পষ্টতই বাণিজ্য এইখানে যেটা হচ্ছে কি, এটা কিন্তু যে যুক্তরাষ্ট্রের যে বৃহৎ ভূতাত্ত্বিক পরিকল্পনা, ভূরাজনৈতিক পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ কিন্তু এগুলা। এগুলা কিন্তু শুধু বিজনেসের অংশ না। এখন যেটা হচ্ছে কি, যুক্তরাষ্ট্র আরও চায় রাশিয়া হচ্ছে তাদের প্রযুক্তির উপর নির্ভর করুক, চীনা প্রযুক্তি কম ব্যবহার করুক, ইভেন সফটওয়্যার থেকে শুরু করে, কিন্তু সেই কাজ যুক্তরাষ্ট্র রাশিয়া কখনোই করবে না। রাশিয়া যুক্তরাষ্ট্রকে বিন্দুমাত্র বিশ্বাস করে না। এখন দেখেন যে আমি একটু আগেই বলছিলাম যে শাখালিন ওয়ান, হ্যাঁ, রিগ থেকে হচ্ছে আপনার চার দশমিক ছয় বিলিয়ন ডলার লোকসান গুনতে হচ্ছিল একজন মোবিলের। হ্যাঁ, তো সেই এখন কি হবে তাহলে? এখন যদি এই টোপগুলা দেওয়ার পরে কি হবে, যে দুই হাজার বাইশ সনে যুক্ত রাশিয়া থেকে যেসব বিদেশি কোম্পানি গুটিয়ে নিয়েছিল তাদের ব্যবসা, এই কোম্পানিগুলো আবার ফিরতে শুরু করবে।
মানে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে।
হ্যাঁ, এই কোম্পানিগুলো আবার ফিরতে শুরু করবে। এতে যুক্তরাষ্ট্র বোঝাতে চাচ্ছে যে রাশিয়ার অর্থনীতি এতে ভালো হবে, কিন্তু রাশিয়া একটা জিনিস কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে, সেটা হচ্ছে কি যে এই নিষেধাজ্ঞার সাথে আমরা খাপ খেয়ে নিয়েছি।
এই নিষেধাজ্ঞা দিলেও যা, না দিলেও এই এই ভয়টা কিন্তু যুক্তরাষ্ট্রের মধ্যে সব জায়গায়।
না দিলে
কারণ হচ্ছে কি, যুক্তরাষ্ট্র মনে করে যে নিষেধাজ্ঞা দিয়ে আর রাশিয়াকে কিছু করা ফলে রাশিয়াকে এটা এখন হচ্ছে টোপ দেওয়া ছাড়া আর এ নাই।
যাচ্ছে না, এখন টোপ
হয়তো অদূর ভবিষ্যতে দেখবেন এই পনেরো হাজার নয়শো সামথিং নিষেধাজ্ঞা এই সবকটাই দেখবেন যুক্তরাষ্ট্র তুলে নিতে হইতে পারে। হ্যাঁ, কারণ যুক্তরাষ্ট্র আটলান্টিক প্যাসিফিক সুপার পাওয়ার, এই এতে কারো আপত্তি নাই। কিন্তু এটা এটা বুঝতে হবে যে যুক্তরাষ্ট্রের পাঁচজন প্রেসিডেন্ট বদল হয়েছে আপনার, সেটা হচ্ছে পুতিনের সাথে লড়িয়া, পুতিনকে সহাইতে পারে নাই, কিন্তু প্রেসিডেন্ট কিন্তু পাঁচজন ঘায়াল হয়ে গেছে। এটা কিন্তু একটা বড় বিষয়। তাহলে বুঝতে হবে যে পুতিনের মাথায় কিছু আছে। এখন এখন আসি আপনার দ্বিতীয়টা কি বলছিলেন?
আচ্ছা, তার আগে আমি একটু কোশ্চেন করি, এই যে আপনি টোপের কথা বলেন, এই টোপের মধ্যে কিন্তু যে পারমাণবিক আইস ব্রেকার রয়েছে বা বড় ই থেকে কিনতে চায়, রাশিয়া থেকে কিনতে চায়, এটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে এই যে টোপগুলা ফেলতেছে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে, আপনার কথা মতো বা আমরা যেটা তথ্যে উঠে এসেছে যে এখন মার্কিন যুক্তরাষ্ট্র বুঝে গেছে যে নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে দমানো যাবে না, পুতিনকে পেছানো যাবে না।
আপনি ট্রাম্প, আপনি বলছেন যে আমি রাশিয়া থেকে পারমাণবিক আইস ব্রেকার কিনবো।
হ্যাঁ
হ্যাঁ, পারমাণবিক আইস ব্রেকার বলতে হচ্ছে যেটা হচ্ছে বরফ কাটার জাহাজ, এটা হচ্ছে পারমাণবিক শক্তি চালিত।
পিছনে জাহাজ চালিয়ে চলে
এখন যেটা হচ্ছে ট্রাম্প আপনি বলছেন যে আমি রাশিয়ার থেকে এটাকে, রাশিয়া কি বলছে যে আপনার কাছে বিক্রি করবো?
বিক্রি করবে, এই যে
এটা তো রাশিয়ার তুরুপের তাস।
হ্যাঁ, কারণ হচ্ছে ওই
রাশিয়ার কিছু প্রযুক্তি আছে এগুলো তুরুপের তাস, একদম স্ট্রেট তুরুপের তাস।
কাছে তার
এর মধ্যে একটা এটা রাশিয়া কি বলছে যে আমি এই জাহাজ বিক্রি করব?
সেটাই। আর না সাত,
এখন দেখ হ্যাঁ, এখন দেখেন যে রাশিয়া এই জাহাজ বিক্রি করবে কখন, যখন এই জাহাজ বিক্রি করবে এর চেয়ে এর চেয়ে আধুনিকটা যখন রাশিয়া তৈরি করে ফেলবে,
হ্যাঁ, তখন তা বিক্রির প্রশ্ন আসবে। আমি যেটা বলছিলাম, এটাও তো টোপ একটা।
ডেফিনেটলি টু।
আর আপনার কথা মতো যে আপনার এক্সেল মোবাইল যেগুলোর কথা বললেন, মোবিল সবকিছু, এটা কি মার্কিন যুক্তরাষ্ট্র একটা কি শর্ত রেখেছে রাশিয়ার কাছে যে আপনারা যুদ্ধ বন্ধ করেন তারপরে এগুলোর সাথে আমরা চুক্তি করব, নাকি যুদ্ধ চলার অবস্থায় এই চুক্তিগুলো হবে?
একজন এগুলো তো টু হ্যাঁ, দিল্লি অনেক দূর
টোপ, হ্যাঁ সেটাই।
তারপরে আসি।
আচ্ছা, তাহলে হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে ভেনেজুয়েলা না ভারত নিয়ে আগে বলতে আপনি কমফোর্টেবল বেশি?
তারপর দ্বিতীয়টা কি কিছু একটা বলছিলেন আপনি যেখানেই ধরেন
এ তো তেলই তেল গ্যাস ভেনেজুয়েলা চলে যায়। আমরা জানি যে ঐতিহ্যগত, আমি ঐতিহ্য এখানে বললাম যে ঐতিহ্যগত দিক থেকে ভেনেজুয়েলার সাথে খুব একটা ভালো সম্পর্ক না মার্কিন যুক্তরাষ্ট্রে। ভেনেজুয়েলার কমিউনিস্ট শাসন চলে, সমাজতন্ত্র চলে, এবং ওখানকার যারা শাসক তারা ফিদেল কাস্ট্রো মানে কিউবার, কিউবার কাছের মানুষ।
সমাজতন্ত্র অনেক কাছের মানুষ,
একদম আত্মীয় বললেও কম হবে।
কিউবার ইতিহাস যদি বলি, কিউবার ইতিহাস বললে আপনার দুই দিন পুরো রেকর্ড
চলে যাবে। আচ্ছা, তা আমরা
কিউবার ইতিহাসের সাথে রাশিয়া, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে একদম বিশ্ব অর্থনীতি থেকে শুরু করে রাজনীতি সব পটভূমি চলে।
অর্থনীতি এবং কয়েক দশক জড়িত, মানে দশকের সময় ওই
যদি কিউবা নিয়ে এই এখন থেকে আলোচনা শুরু করি, হ্যাঁ, তাহলেও ধরেন কমপক্ষে ছয় দশক এটার মধ্যে উঠে আসবে।
উঠে আসবে।
উনিশশো ষাট থেকে শুরু করবো, উনিশশো ষাট
দর্শক, এখানে আপনাদের কাছে একটা মতামত জানতে চাই, আপনারা কিউবার ইতিহাস নিয়ে যদি জানতে চান আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা ফ্রাইডেতে যে অনুষ্ঠান করি, হিস্টোরিক্যাল অনুষ্ঠান, সেখানে আমরা এটা রাখবো, কোনো এক জায়গায় এটা আমরা রাখতে পারি।
কোনো এক জায়গায়।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, সেই ভেনেজুয়েলার সঙ্গে আমরা জানি ভেনেজুয়েলায় প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং গ্যাস বলেন, তেল বলেন, মোটামুটি ল্যাটিন আমেরিকার মধ্যে তাদের কাছে পর্যাপ্ত রয়েছে। এই ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্ক সবসময় দেখি
ভেনেজুয়েলায় পর্যাপ্ত খনিজ তেল আছে এবং পৃথিবীর অন্যতম খনিজ তেল উৎপাদনকারী দেশ ভেনেজুয়েলা। উৎপাদন করতে পারছে না যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা।
নিষেধাজ্ঞা।
ইভেন ভেনেজুয়েলা থেকে কেউ যদি তেল কিনে তার উপরও নিষেধাজ্ঞা পড়ে। এইটা হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম বাড়াবাড়ি, অন্যতম নজির। কিন্তু যেটা ইরান রাশিয়ার সাথে যেটা পারে নাই যুক্তরাষ্ট্র, সেটা কিন্তু ভেনেজুয়েলার সাথে পেরে এখন দেখেন, হ্যাঁ,
বদল হয়েছে, দুর্বল। এখন এই ভেনেজুয়েলার সঙ্গে আমি ট্রাম্পের একটা উদ্ধৃতি দিয়ে আপনার কাছে চলে যাচ্ছি। ট্রাম্পের একটা সম্প্রতি ভাষণে আলোচনা এসেছে একটা আবার যে ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্ক উন্নয়ন কেন করতে চাইছে, এই বিষয়ে একটু নরম সুর।
আচ্ছা এইখানে আসি, এটাও কিন্তু আরেকটা টোপ।
আচ্ছা,
এটাও আরেকটা টোপ। তো এটার টোপটা কোন জায়গায় আপনি আলোচনায় বুঝে যাবেন। ভেনেজুয়েলার অন্যতম বড় যে জ্বালানি তেল রিফাইনারি হ্যাঁ, এটা হচ্ছে সিটগো।
সিটগো,
সিটগোর মূল প্রতিষ্ঠান হচ্ছে পিডিভি হোল্ডিং।
হুম
এই পিডিভি হোল্ডিং এ বাণিজ্য ছিল হচ্ছে মার্কিন হেজ হেজ ফান্ডে। মার্কিন হেজ ফান্ডের হচ্ছে যে প্রতিষ্ঠান এম্বার এনার্জি, যেটা এম্বার এনার্জি হচ্ছে এটাতে বিনিয়োগ করতো।
হ্যাঁ,
এখন দেখেন যে এই এম্বার এনার্জি করছে তাদের বন্ধ করে দিল কাজ। কেন? যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে এম্বার এনার্জি তাদের কার্যক্রম বন্ধ করে দিল। কোথায়? এটা সিটগোতে।
সিটগো,
বন্ধ করে দেওয়ার ফলে কি হলো? উৎপাদন বন্ধ হয়ে গেল, ভেনেজুয়েলা বিপাকে পড়লো। তো হুম ওপেক ওপেক প্লাস ভেনেজুয়েলার পাশে দাঁড়ালো,
হুম ওপেক প্লাস,
তাই তো? পাশে দাঁড়ানোর ফলে যেটা হচ্ছে, এখন যেটা হচ্ছে, তো যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে একটা বারবার এত বছর চাপ, সাত বছর চাপ প্রয়োগ করে আসতেছে কিসের জন্য জানেন?
ভেনেজুয়েলায়, হ্যাঁ, ভেনেজুয়েলাকে গণতন্ত্রের মার্কিনী গণতন্ত্রে ফেরানোর জন্য এই এই টোপ নিকোলাস মাদুরো খায় নাই, ঠিক আছে?
মোড়কে তো জন্য
নিকোলাস মাদুরোকে সেই টোপ খাওয়ানোর জন্যেই মূলত এখন হচ্ছে, হ্যাঁ, এই ভেনেজুয়েলায় আবার মার্কিন তেল কোম্পানি কে আবার অনুমোদন দিচ্ছে ট্রাম্প প্রশাসন, ঠিক আছে?
তাহলে এক কথা তো উঠে যাবে
মূল মূল জিনিস কিন্তু তেল কোম্পানি না, মূল জিনিস কি ওই পুতিনের মন গলানোর যে ব্যবস্থা, এই নিকোলাস মাদুরোর মন গলানোর একই ব্যবস্থা।
না।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের বিষয়টা একটু জটিল ছিল, তারপরেও আজকের এপিসোডটা কেমন লেগেছে আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের কমেন্ট করতে থাকেন, ভালো মন্দ যাই বলেন আমরা অনুষ্ঠানে অবশ্যই প্রচার করি, কিন্তু কম করি, কারণ হচ্ছে আমাদের সময় স্বল্পতা রয়েছে, আমাদের টাইম শিডিউল রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।